আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বিলাল হোসেন। আমরা আজকে যে বিষয়ে একটু কথা বলবো, যে বিষয়গুলো নিয়ে কথা না বললেই নয়, ভুটান পার্টিকেল বোর্ড দিয়ে আমরা একটা প্রজেক্ট শেষ করলাম। এই প্রজেক্টটা যে শেষ করলাম বা মোটামুটিভাবে চলমান, বলা যেতে পারে যে এই প্রজেক্টের 100% বোর্ডটাই আমরা ইউজ করেছি, মেটেরিয়ালসটাই ভুটান পার্টিকেল বোর্ড দিয়ে। সো এই বোর্ডটা যে ইম্পোর্ট করছেন উনি হলেন ফয়সাল সাহেব, আমার সাথেই আছে, এবং ওনার কোম্পানির নাম হলো স্টোন সোর্সেস।
আসসালামু আলাইকুম।
সো হ্যাঁ জি, আমাকে একটু কাইন্ডলি, যেহেতু বোর্ড বিষয় সম্পর্কে অনেকেই জানতে চায় এবং আমরা কি কি পারপাজে ব্যবহার করেছি, ইন্টেরিয়রের কোথায় কোথায় এই বোর্ডটা ইউজ করা যায় এবং এই বোর্ডটার আসলে উপকারিতা কি রয়েছে, যেহেতু বাংলাদেশের এই বোর্ডটা আমাদের ইম্পোর্ট করতে হচ্ছে এবং আনতে হচ্ছে, এটার কিন্তু অনেকগুলো রিস্ক ফ্যাক্টরও রয়েছে।
জি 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 জি
আবার আপনি যদি 100% বলি যে এই বোর্ডটার বিষয় যদি মানুষ পরিপূর্ণ না জানে, দেন কিন্তু আমরা আসলে এটার উপকারিতাও মানুষকে দিতে পারছি না।
জি
তো সবকিছু দিকে হ্যাঁ আপনি একটু যদি কাইন্ডলি বলেন, এই যে আমি হ্যাঁ
নিঃসন্দেহে। জি, আসলে আমরা আমাদের দেশে একটা মেজর একটা ভুল আমরা করি, বিশেষ করে বোর্ডের ক্ষেত্রে। সেটা হচ্ছে যে আমরা ইউজুয়ালি আমাদের দেশে তিন ক্যাটাগরির বোর্ড ইউজুয়ালি অ্যাভেলেবল। একটা হচ্ছে আপনার এমডিএফ, একটা হচ্ছে আপনার প্লাইউড, আর একটা হচ্ছে বেসিক্যালি পার্টিকেল উড। কিন্তু আমরা আমাদের দেশে এটাকে তিনটা ক্যাটাগরি, তিনটা নামে আসে। একটা হচ্ছে আপনার উড পার্টিকেল উড, একটা আছে আপনার পার্টেক্স, একটা আছে জুটেক্স, একটা আছে উডটেক্স। কিন্তু উড পার্টিকেল বোর্ড এই নামে আমাদের দেশে কিছু নাই এবং এই কোয়ালিটিরও কিছু নাই। কিন্তু আমরা যে বোর্ডটা ভুটান থেকে আমদানি করে আনছি, এই বোর্ডটা 100% ভুটানের সরকারি প্রতিষ্ঠানের, এবং এটাতে যে র মেটেরিয়াল, যে কাঠটা ইউজ হয়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বোর্ডের ক্ষেত্রে, সেই কাঠটা হচ্ছে ভুটানের ওক কাঠ, যেটার সাথে সবাই আমরা মোরলেস পরিচিত। Pine wood, oak wood, pine wood এবং কনিফার উড। বেসিক্যালি এই তিনটাই উড, যে এই তিনটা উডের সাথে অনেকে আপনারা পরিচিত, অনেকে হয়তো পরিচিত না, কিন্তু এই তিনটা ইন্টারন্যাশনালি আমেরিকা এবং কানাডাতে ওক উড, পাইন উড এবং কনিফার তিনটাই ভীষণভাবে প্রচলিতভাবে তারা ব্যবহার করে তাদের কাঠের ক্ষেত্রে, তাদের ইঞ্জিনিয়ারিং উডের ক্ষেত্রে। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে আমরা আসলে এত হাই কোয়ালিটির কাঠটা আমাদের দেশে গ্রো করে না। আমাদের দেশে যে উডটা হয়, আমরা নর্মালি শিমুল কাঠ, তুলা কাঠ, ধরেন রেন্ডি গাছ, এই ধরনের কাঠ দিয়ে আমরা বানাই।
আমি যদি আপনাকে আরেকটু বলি, হ্যাঁ সেটা হলো কি, আমি যখন এই বোর্ড নিয়ে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করতেছি তখন আমরা দেখলাম যে সাধারণত গর্জন যে প্লাইটা, ওইটা আসলে হার্ডউড এবং সফটউডের সমন্বয় সাধারণত করা হয়।
জি প্লিজ। জি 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 জি
তো বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের উড থাকে, বাংলাদেশে যে উড আছে এটার ভিতরে যদি আপনি নর্মাল যে গর্জন প্লাইগুলো যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, এগুলোতে কিন্তু আপনার টোটালি হার্ডউডের ব্যবহার নাই, সবগুলোই মোটামুটিভাবে আপনার সফটউড।
জি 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 জি, সফট, রাইট,
আর কিছু কিছু কোম্পানি আছে যারা মোটামুটিভাবে স্ট্যান্ডার্ড প্রাইস মার্কেট থেকে নিচ্ছে, তাদের কাছে তিনটা চারটা লেয়ারে আছে আপনার হার্ডউড আর বাকিগুলো আছে হলো আপনার সফটউড।
জি
সো আমরা রিসেন্টলি যে ভিরিন্দাতে ওদের কিছু দেখলাম যে ওরা যে প্লাইটা দিচ্ছে, ওদের কিন্তু ম্যাক্সিমাম আপনার হলো হার্ডউড দিয়ে কাজ করা এবং ওদের গ্লু মেকিংটাও কিন্তু প্রচুর হার্ডের।
জি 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 জি,
সো সবকিছু মিলাই কিন্তু ওরা আমাদের একটা ভালোই দিল এবং ওনাদের একদম প্ল্যানেট সলিউশন।
এক্স্যাক্টলি, জি জি জি
আপনি তো দেখলেন যে প্ল্যানেট সলিউশন এবং ওরা খুব ভালোভাবে দেখালো, তো ওরা কিন্তু ভালো, লাকিলি ভালো কিছু পাচ্ছে। এবং বাইরের রাষ্ট্রের যে কাজগুলো দেখি আমি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যদি দেখি, ওখানে কিন্তু ওরা উড পার্টিকেলের ব্যবহার করে ওটার উপরে হয়তো আপনার কি বলে যেটা HPL আমরা ইউজ করি এটা, অথবা স্যান্ডলেস যে আপনার কোটিং আছে, হ্যাঁ, এটা খুব মারাত্মক লেভেলের একটা ভালো মানের কোটিং।
জি জি জি
একটা হলো ইউভি কোট যেটা আপনার ই দিয়ে আপনার ডোকু কালারে করে থাকি, আর একটা হলো স্যান্ডলেস কোট যেটা মোটামুটিভাবে 9 টাইম প্লেটিং বা কোটিং করা হয়।
জি জি জি
সো এটা হিউজ একটা ইসের বা খরচের বিষয়, বাট কিন্তু ভালোভাবে আসে।
জি জি
এটা আপনাকে নিতে হলে এমডিএফ এর উপরে নিতে হয়।
জি,
বাট বাংলাদেশে যদি আপনি থিঙ্কিং করেন তাহলে কিন্তু এখন যদি এই ভুটান পার্টিকেলের ভিতরে যান, আমার পার্সোনালি অপিনিয়ন যে এটার উপরে যায়। আমি এটার উপরে কাজ করেছি অলরেডি, আমি এটার উপরে ইজি ক্লিন করেছি, তারপরে এটার উপরে ডুকু করেছি, তারপরে এটার উপরে আপনার প্লাস্টিক পেন্ট করেছি, বিভিন্ন পেইন্ট স্যাম্পল তৈরি করেছি যেটা কোনটায় আমাকে কেমন ফিনিশ আসে।
ধন্যবাদ, ধন্যবাদ। জি জি
সো আমি মোটামুটিভাবে স্যাটিসফাইড।
জি
আর বাকি যেটা আমি যেহেতু আপনি তো র মেটেরিয়ালসটাই নিয়ে আসতেছেন, আমি full cabinet solution, partition solution এগুলোতে দিচ্ছি। সো আমি একটু দেখাই যে যারা যারা আমরা ইন্টেরিয়রে কাজ করি বা যারা যারা আমরা অফিসের কাজ করতে পারবো বা বিভিন্ন ক্ষেত্রে, তারা কিন্তু আসলে এই বোর্ডগুলো কোথায় কোথায় ব্যবহার করতে পারে।
জি জি জি।